হরে কৃষ্ণ। আমরা শ্রীল প্রভুপাদের স্মরণামৃত গ্রন্থ থেকে আলোচনা করছি। শ্রীল প্রভুপাদ কিভাবে কি করতেন, কেমন ছিলেন, সে সম্বন্ধে তার শিষ্য শিষ্যরা যা দেখেছেন সেই সম্বন্ধে ভিডিও করা হয়েছিল, তার থেকে আমরা এখানে আলোচনা করছি। তো তার একজন দক্ষিণ ভারতীয় শিষ্য আত্মতত্ত্ব প্রভু, তার অভিজ্ঞতা একটুখানি আমি পড়ছি। তিনি বলছেন, একদিন দিল্লিতে আমি মন্দির মার্জন করছিলাম। সেই সময় একজন 60 বৎসরের বৃদ্ধ মন্দিরে এসে শ্রীবিগ্রহগণকে প্রণতি জ্ঞাপন করলেন। আমি ওনার সঙ্গে কথা বলতে লাগলাম। উনি লক্ষ্য করলেন যে আমি শ্রীল প্রভুপাদ কর্তৃক দীক্ষিত হয়েছি। তিনি বললেন, আমি শ্রীল প্রভুপাদের শিষ্য হতে চাই। আমি আগে জিজ্ঞাসা করেছিলাম, ওরা বলেছিল আমাকে 6 মাস মন্দিরে সেবা করতে হবে। তারপর উনি দেখালেন ওনার পা দুটো ফুলে আছে। উনি বললেন, পা নিয়ে আমার বড় সমস্যা, আমি মন্দিরে সেবা করতে পারি না, তুমি একটু প্রভুপাদকে জিজ্ঞাসা করো না উনি আমাকে কোনোভাবে দীক্ষা দিতে পারেন কি না। আমি বললাম, আপনি প্রভুপাদের নিকট গিয়ে নিজেই জিজ্ঞাসা করতে পারেন। প্রতিদিন সন্ধ্যাবেলায় তিনি দর্শন দান করেন, আপনি কাল আসুন, সবার আগে আপনি তার সঙ্গে সাক্ষাৎ করুন। আমি ওনাকে বললাম তিনি যেন প্রভুপাদের জন্য কিছু নৈবেদ্য নিয়ে আসেন। উনি বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি তাই করব। পরের দিন উনি কাপড়ে মোড়া একখানা বড় থালা নিয়ে এসেছেন। প্রভুপাদের প্রথম দর্শনার্থী হিসেবে সেদিন তিনিই ছিলেন। আমি ওনার সঙ্গে ছিলাম। তিনি থালাখানা প্রভুপাদের ডেস্কে রাখলেন। prabhupada তার দিকে চেয়ে বললেন, হ্যাঁ। বাষ্পগদগদ স্বরে উনি বললেন, prabhupada, আমি হরিনাম জপ করতে চাই। prabhupada মৃদু হেসে বললেন, আপনাকে কে নিষেধ করছে? আপনি কি জানেন কীভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হয়? ওই ব্যক্তি বললেন, আমি মন্ত্র জানি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। prabhupada ওনার মালাটি নিয়ে ওনাকে শেখাতে লাগলেন, হ্যাঁ, আপনি এইভাবে শুরু করবেন, প্রতিটি গুটিতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করবেন।
তারপর prabhupada এক এক করে প্রতিটি গুটিতে মহামন্ত্র জপ করতে থাকলেন। তিনি পুরো এক মালা জপ করে শেষে বললেন, এখন আপনি জপ করুন। আমার তো ভীষণ আনন্দ হলো। আমি ভাবলাম এনার দীক্ষা হয়েই গেল। কেননা prabhupada যাদেরকে দীক্ষা দিতেন তাদেরকে তাদের মালাতে পুরো এক মালা তিনি নিজে জপ করে তখন তিনি সেই মালা তাদেরকে দিতেন। তো সেইভাবে এখানে prabhupada এক মালা জপ করেই নিলেন, তাহলে তো দীক্ষা হয়েই গেল। কিছুদিন বিভিন্ন স্থানে ভ্রমণ করে আমি ওই ব্যক্তির সঙ্গে দেখা করি। তিনি তখনও জপ করছিলেন। ওনার কক্ষে রয়েছে শ্রীল প্রভুপাদের একখানা বাঁধানো বিশাল ছবি। পরের বারে আমি ওনার সঙ্গে দেখা করতে গিয়ে শুনলাম উনি পরলোক গমন করেছেন। ওরা বলল ওনার হাত থেকে কোনোভাবে জপমালা ছাড়িয়ে নিতে পারেননি। দেহত্যাগের 2-3 সপ্তাহ আগে থেকে উনি কেবল জপই করেছেন। শেষ সপ্তাহে উনি এক স্থানে বসে প্রভুপাদের ছবির দিকে তাকিয়ে কেবলই জপ করেছেন। উনি দেহত্যাগ করার মুহূর্তেও কেবল তার জপই শোনা যাচ্ছিল। এইভাবে প্রভুপাদের যে শক্তি, পারমার্থিক শক্তি এমনই ছিল যে তার হাত থেকে জপ করা মালা জপ করে এই ব্যক্তি হরিনাম জপ করতে করতে দেহত্যাগ করলেন, অর্থাৎ ভগবত ধামে চলে গেলেন।